এটা 1500 টাকা।
ওনলি ফুলের টব বিক্রি হচ্ছে মাত্র 1500। আগুন হিট দিলেই সোজা হয়ে যাবে।
এবং ব্যান্ডও করা যায়। এগুলো 2000 টাকা।
এটা বিক্রি করবেন 2000 টাকা।
জি।
দেখতেই পাচ্ছেন সাইনবোর্ডে এই জিনিসগুলোই তৈরি করা হচ্ছে। আজকে সত্যিকার এগুলো কেমন বিক্রি করছে, এগুলোর রেটটা কেমন সেটাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মানুষের পছন্দের জিনিস বেতের জিনিস।
জি
বেতের জিনিস এখন কোথাও খুঁজেই পাওয়া যায় না। আপনি ঢাকা শহরের মতো জায়গায় নিজেই তৈরি করছেন এবং বিভিন্ন জায়গায় বিক্রি করছেন, কেমন সুফল পাচ্ছেন আপনি এটা দিয়ে?
জি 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 আলহামদুলিল্লাহ আছি আর কি, মোটামুটি ভালোই সেল হইতেছে। এটা এখন সব জিনিসই পাওয়া যায়, বেতের আসবাবপত্র, চেয়ার থেকে শুরু করে সোফা, দোলনা, বেবি চেয়ার, বিশেষ করে দোলনাটাই বেশি চলে আর কি।
দোলনাটা বেশি চলে।
জি জি।
এই বেতগুলো কোথায় থেকে আনেন আপনারা?
এটা আপনার বাহির থেকে আসে, বার্মা, ইন্দোনেশিয়া, আপনার সিলেটে, আপনার বিভিন্ন গ্রামগঞ্জের বেত এটা।
বিভিন্ন জায়গা গ্রামে পাওয়া যায়, বাইরে থেকেই বেশি আসে।
জি জি, বাইরে থেকে বেশি আসে।
এত মোটা মোটা বেত
যেমন এই মোটা বেতগুলো আপনার এটা সব বাহিরের বার্মা।
বারবার থেকে আনা হয়েছে।
জি জি, এই যে একটা টেবিলের বেতটা দেখেন মোটা।
এটা এত সুন্দর, এত এটা টেবিল, এটা টি টেবিল।
জি জি, টি টেবিল। জি
এই যে টি টেবিল, এইটা সুন্দর দেখছি, এটা কত বিক্রি করবেন আপনি?
জি, এটা আমরা 3000 টাকা বিক্রি করি।
এটা 3000 টাকা বিক্রি করবেন।
জি
প্রায় 2.5 ফিট নাকি?
জি।
2.5 ফিট এবং পোস্ত কতটুকু হবে এটার?
এটা উচ্চতা হবে আপনার 16 ইঞ্চি, 18 ইঞ্চি কেউ, মানে যার যার।
সাথে গ্লাস ফ্রি।
জি, গ্লাস ফ্রি।
আচ্ছা, আর কি কি বিক্রি করছেন?
দোলনা আছে, একটা দোলনা আছে 4000 টাকা।
এটা দোলনা 4000 টাকা দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, আর একটা সাইজ ছোট 3500 টাকা।
3500 টাকা।
জি,
আর এইদিকে কি কি রাখছেন?
এই একটা দোলনা আছে 2500 টাকা।
এই একটা আছে 2500 টাকা।
জি,
এটা ঘরের ভিতরে টানিয়ে ব্যবহার করা যাবে,
ব্যবহার করা হবে, বাচ্চার সবাই বসতে পারবে এটা।
বাচ্চারা সবাই বসতে পারবে।
জি, বড়দের।
অত কয় বছর বাচ্চা পর্যন্ত বসতে পারবে?
এটা আপনার 2-3 বছর, 3 বছর থেকে আরম্ভ করে আপনি আমরাও বসতে পারবো।
আপনিও বসতে পারবেন, মানে এত ওজন মানুষও বসতে পারবে, ছিড়বে না, কিন্তু উপরে দড়িটা লাগাতে বড় শক্তিশালী, তাহলে চলবে আর কি।
জি জি, আমি বসতে পারবো। হ্যাঁ, সব ওয়েট না না, মোটা মোটা দড়িটা নাই হবে। জি জি।
আচ্ছা, এইগুলো কেমন রেটে বিক্রি করছেন আমার দর্শককে জানান।
আবার এই একটা চেয়ার আছে ছোট বাচ্চাদের রকিং চেয়ার, এগুলা 2500 টাকা।
হ্যাঁ, দোলবে আর কি, বসে বসলে দোলবে।
জি জি, বস। হ্যাঁ, রকিং চেয়ার দোল খাবে।
2500 টাকা। তারপর এগুলো কত বিক্রি করছেন?
জি। আবার এই যে আপনার ছোট বাচ্চাদের বেবি দোলনা আছে, এটা 1000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যারা বাচ্চাদের নিয়ে খেলনা করতে চায়, এটাও কি নিয়ে কিন্তু দোলনা বসে দিলে বাচ্চা খেলতে পারবে।
1000 টাকা। হ্যাঁ, আবার এই একটা আছে, এর চাইতে একটু বড় আপনার, এটা বেশি 1500 টাকা।
হ্যাঁ, এটা কত বিক্রি করছেন? এটা অনলি 1500 টাকা।
জি জি
দেখতেই পাচ্ছেন, শুধু একটু দড়ি ঘরের ভেতরে টাঙিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো টেনশন নেই, খেলনার উপকরণ হয়ে গেল।
জি জি। হ্যাঁ, আবার সোফা সেট আছে, হ্যাঁ, এটা 15,000 থেকে আরম্ভ করে উপরে আপনার 15, 18, 20, 22, 25, 30, মানে উপরে আছে অনেকেই, মানে যার যার পছন্দ যেই মডেলের।
এই সোফা সেটটা কত বিক্রি করছেন? 20,000 টাকা আছে,
মানে এটা আপনার 3-1-1 টেবিল একটা 15,000 টাকা।
এইটা কত বিক্রি করছেন? ওয়ান ওয়ান টেবিল একটা 15,000 টাকা, টেবিলও দিবেন সাথে, 3-1-1 টেবিল।
জি, 15,000। জি, টেবিল আছে স্যার। জি জি।
আচ্ছা মাশাআল্লাহ।
আবার এই একটা মোড়া আছে, এটা 1500 টাকা। আমার এখানে কারখানা বানানো।
আপনার এখানে কারখানা আছে?
জি জি জি, কারখানা বানানো, 1500 টাকা।
এইটাই মোড়াটা বিক্রি করছেন 1500 টাকা। অনেক সুন্দর, আসলে স্বাস্থ্যসম্মত বলা চলে।
হ্যাঁ, অনেক সুন্দর। জি।
এখন ফেব্রিক্স দিয়ে বসার চাইতে এইগুলোতে বসা অনেক সুন্দর।
আবার এই একটা দোলনা আছে, আমি এটা আমার এখানে তৈরি করা, ফাইবার দিয়া।
এখানে আপনার তৈরি, এটা কত বিক্রি করছেন?
এটা আপনার 13,500 টাকা,
এইটা 13,500 টাকা।
আপনার স্ট্যান্ড গদি সহ।
সাথে কি ফ্রি? সবগুলোই ফ্রি।
জি জি, স্ট্যান্ড গদি সহ আপনার 13,500 টাকা।
13,500 টাকা বিক্রি করছেন।
জি।
আর কি বিক্রি করছেন আপনার এখানে?
আছে আপনার এই ডিক্সিয়ার আছে একটা,
এটা কত বিক্রি করছেন? এটা কি বলে?
এটা ডিক্সিয়ার, মানে ডিক্সিয়ার, ডিক্সিয়ার গাবলা চেয়ার বলে, ডিক্সিয়ার বলে।
বিগ চেয়ার। ও, এটা কি করে? এটা বসে।
এটা বসে চেয়ার, এটা গদি সহ 5,500, 5,500।
এটা গদি সহ 5,500 টাকা।
জি। আবার এই একটা মোড় আছে 1000 টাকা।
এটা অনলি 1000 টাকা।
জি,
দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, সুন্দর, অনেক সুন্দর। 1000 টাকার মোড়া দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে ডাবল সোফা কত বিক্রি করছেন?
8,000 টাকা বিক্রি হয়,
এটা বিক্রি করছেন 8,000 টাকা বিক্রি করছেন।
8,000 টাকা।
আর এই যে এইগুলো কত বিক্রি করছেন?
আবার ওই বেবি দোলনা,
এগুলো
এই যে বেবি দোলনা আছে, এগুলো আপনার 3500 থেকে আরম্ভ করে 5000 পর্যন্ত আছে।
এইটা 3500 টাকা আরাম করে 5000 টাকা।
জি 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 জি।
মানে কোয়ালিটি যেমন হবে দাম তেমনটি হবে।
দেখে ধরেন, এই যে 3 সিট আছে আপনার 9,000 টাকা বিক্রি হয় এটি।
আচ্ছা, এইটা 9000 টাকা বেতের সোফা, 9000 টাকা, তিনজন বসতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, জি জি জি।
আর এদিকে কি আছে? এইটা কি? এইটা কি?
এটাও আপনার এই টেবিল আপনার, হ্যাঁ, ওয়ান সোফা, এগুলো 3500 টাকা করে।
এটা ওয়ান সোফা নাকি? এটা কত বিক্রি করছেন? এইটা অনলি 3500 টাকা। মানে পাতলা এবং মজবুত, মানে দুজন উঠলে কিছু হবে না মনে হচ্ছে, ভাঙবে না, আমার কাছে সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, মজবুত। জি। না না, ভাঙবো না।
অনেক সুন্দর। আর এটাই যে বার বাইন্ডিং করে দেওয়া হচ্ছে, এটা কি? এটা হচ্ছে সোফা নাকি সিঙ্গেল চেয়ার?
হ্যাঁ, এটা আপনার না, এটা চেয়ার, সিঙ্গেল চেয়ার আর কি।
এই চেয়ারটা কত বিক্রি হচ্ছে?
জি, বসুন। এগুলো 3500 টাকা।
অনলি 3500 টাকা বিক্রি করা হচ্ছে। দেখতেই অনেক সুন্দর লাগছে প্রিয় দর্শক। আর এইটা কি ভাইয়া?
টেবিল, এটা আপনার এই হাইট একটু বড় তো, বড় টেবিল আর কি।
এটা একটা টেবিল। হ্যাঁ, বড় টেবিল। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইজটা দেখতে পাচ্ছেন, উপরেও
হ্যাঁ হ্যাঁ, এটা 3500 টাকা গ্লাস সহ।
গ্লাস 3500 টাকা বিক্রি করা হচ্ছে।
জি। আবার এই একটা হাইটের ছোট আছে টেবিল।
হাইট ছোট আছে, এটা কত বিক্রি হচ্ছে?
জি, এটা 3000 টাকা।
এটা অনলি 3000 টাকা বিক্রি করা হচ্ছে। আপনি আরো কিছু জিনিস বিক্রি করছেন।
কারখানা। ও, এই একটা আছে আপনার, এই যে চেয়ারটা পাতা চেয়ার বলে, এটা পাতা চেয়ার, 2500 টাকা আপনার।
এটা কি চেয়ার বলে? তাই এটা অনলি 2500 টাকা বিক্রি।
জি, সবাই বসতে পারবে, সবাই, আমি বসতে পারবো।
সবাই বসতে পারবে, আপনিও বসতে পারবেন, মানে বয়স ভারী হলেও ওয়েট নেবে আর কি।
সবাই সমস্যা নেই, ওয়েট নেব। গ্লাস ফ্রেম, এটা লুকিং গ্লাস,
লুকিং গ্লাস। আচ্ছা, এই লুকিং গ্লাসটা, এটা ফ্রেমটা বিক্রি হচ্ছে 1000 টাকা বিক্রি করা হচ্ছে।
এগুলো 1000 টাকা করে গ্লাস সহ।
আর কি কি আছে ভাই আপনার কাছে?
আর বেতের আসবাবপত্র সবই পাওয়া যায় আর কি।
সবই আপনারা বানিয়ে দিচ্ছেন নাকি?
জি, চেয়ার গুলো আছে, সিঙ্গেল চেয়ার আছে।
এগুলো কি চেয়ার?
জি, এই নিচে মোড়া আছে বসার 1500 টাকা, আবার নিচে চেয়ার আছে আপনার এটা 3000 টাকা আছে, 2500 টাকা আছে, 3500 টাকা আছে, বিভিন্ন দামের আর কি।
এই আছে ভাইয়া। এইগুলো কি রং করলে আরো মানে গ্লেজ দেবে নাকি?
জি জি, যে কোনো কালার করা যায়।
যে কোনো কালার করা যায়, খায়।
জি জি
এইগুলো কিন্তু আপনার আরো উজ্জ্বলতা আসবে। এটা তো আসলে বেড দিয়ে করা হয়েছে।
জি জি,
আপনি কি কিছু রং দিয়েছেন কিছুতে?
না না, এটা ন্যাচারাল যে কালার ওইটাই হয়, বেতের ন্যাচারাল কালারটাই করা হয়।
ন্যাচারাল কালারটা দেন, বিক্রি করছেন। এই জিনিসটা কি? এই জিনিসটা এই যে
এটা ফুলের টপ।
ফুলের টপ, ঘরের মধ্যে ফুল লাগাতে পারবে?
জি জি জি, এটা সম্পূর্ণটা বেতের, এটা সম্পূর্ণটা বেতের, এটা 1500 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ বেতের। ওনলি ফুলের টপ বিক্রি হচ্ছে মাত্র 1500 টাকা, দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ বেতের।
জি জি জি
মানে যেটা বলে পরিবেশ দূষণ মুক্ত ভাবে আপনি বাসার মধ্যেই মনে হচ্ছে শোপিসের মধ্যে ব্যবহার করতে পারবে নাকি?
জি জি জি। আবার গ্লাস ফ্রেম আছে 3000 টাকা, গ্লাস সহ 5 ফিট।
এই যে গ্লাস ফ্রেম দেখতে পাচ্ছেন, বেতেরও কিন্তু গ্লাস ফ্রেম আছে।
এটা পিছনে আপনার এই সিস্টেম আছে।
এইটা গ্লাস সহকারে 3000 টাকা।
জি, পিছনে আপনার দাঁড়া করাইতে পারবে, হোল্ডিং সিস্টেম।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযা খায়ের।
এই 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 এটা পার্টিশন আর কি, তিনটা পার্টের একটা সেট হয়, এটা 7000 টাকা।
আর এইটা কি? এটা কি? এইটা 7000 টাকা, মানে টোটাল মিলে।
জি, কারখানা দেখালে দেখাইতে পারেন পিছনে, এই যে পিছনে চলেন।
আচ্ছা, কারখানা কোথায় আছে আপনার? পিছনে আছে, চলেন।
জি,
আমরা কিন্তু কারখানা নিয়ে আসলাম। এই যে বেতগুলো কিন্তু এখান থেকে আনা হয়েছে বিভিন্ন দেশ বিদেশ বাইরে থেকে। এই যে এখানে মানুষ কিন্তু কাজ করছে, দেখেন মানুষ আসলে আমরা যাকে বলে ক্ষুদ্র কুটির শিল্প যাকে বলা হয়, সেই কাজগুলো ওনারা কিন্তু শ্রম দিয়ে কাজ করছে।
হ্যাঁ, তৈরি। জি, এখানে
আচ্ছা, এটা পুরান হচ্ছে কিভাবে? পুরান হচ্ছে কেন?
বলেন, এটা সোজা করা হয়, ব্যান করা হয়, বেঁকা। কথা বলেন রানা ভাই।
সোজা
এটা হলে
এটা সোজা করার জন্য, দেখা করার জন্য, এই জন্য আগুন দিয়ে হিট দেওয়া লাগে।
আগুন হিট দিলেই সোজা হয়ে যাবে।
সোজা করতে হয়, এই যে এরকম সোজা করা লাগে,
এবং ব্যান্ডও করা যায়,
আল্লাহ, ব্যান্ডও করা যাবে, বাঁকাও করা যাবে।
হ্যাঁ, বেঁকাও করা যায়।
বাছাই তো করা লাগে এগুলো দিয়ে।
মানে এটা বাঁকা করতে হয়, না হলে তো আপনি বিভিন্ন সাইজের ফার্নিচার হবে না।
না না,
মানে ইজিলি তৈরি করা হচ্ছে। দেখেন প্রিয় দর্শক, গ্যাসের ইয়ে দিয়ে সুন্দর করছে, যে বাঁকা করছে বিভিন্ন সাইজের।
এটা মানে ই হবে আর কি, এটা হবে অর্ডারও হবে, অর্ডারও হবে।
ওয়ার্ডরোব হবে।
জি, 3 ফিট বাই 8, 4 ফিট উচ্চতা, 3 ফিট।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কয়জন আপনার আন্ডারে আছে এই যে কাজ করছেন?
আমার এখানে টোটাল 6 জন কাজ করে।
6 জন আপনার দ্বারা 6টা ফ্যামিলি চলছে, মাশাআল্লাহ।
জি, এইটা মোড়া বানাইতেছি,
এই মোড়াটা কত বিক্রি করবেন?
এগুলো 2000 টাকা।
এটা বিক্রি করবেন 2000 টাকা।
জি জি
এত সুন্দর মোড়া 2000 টাকা। মনে হচ্ছে মোড়ার ভিতরে বাচ্চারা বসতে পারবে মজা করে, নাকি?
জি, সবাই বসতে পারবে, এটা বড়দের, বড়দের।
সবাই বসতে পারবে।
সবাই বসতে পারবে।
এইগুলো আছে, এই অটোম্যান বানাইতেছে এগুলা।
এইগুলো কি অবস্থা?
এগুলো আপনার 2000 টাকা করে।
এইটা 2000 টাকা করে বিক্রি হচ্ছে এই মোড়াটা নাকি? এটা মোড়া?
জি, মোরা অটোম্যান বলে, বসার একটা।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মানুষের শ্রমের মাধ্যমে বাংলাদেশে অর্থনীতির চাকা ঘুরছে। এই যে বেতগুলো তারা বিভিন্ন জায়গা থেকে আনছে, দেশ বিদেশ থেকে আনছে, এবং তারা কিন্তু একদম ঘরের শৌখিন জিনিসটাই তৈরি করছে। ভাইজান, আপনি এটা বেত তো নাকি?
জি জি, বেতের।
এই বেতকে এই যে মনে হচ্ছে পুরানো হয়েছে, পুরানো হয়েছে কেন?
জি, পুরানো হচ্ছে, এগুলা বেঁকা থাকে তো, এগুলো সোজা করতে মানে গ্যাসে হিট দিয়ে মানে সোজা করতে হয়।
সোজা করতে হয়।
জি জি,
এবং এটাকে আপনি হিট দিয়ে যে কোনো অ্যাঙ্গেল তৈরি করতে পারছেন।
যে কোনো অ্যাঙ্গেলে, এই যে মানে অ্যাঙ্গেলে হয়েছে এগুলা, এই যে।
এই অ্যাঙ্গেল করে করে বেত দিয়ে এইরকম আসবাবপত্র তৈরি করেছেন।
জি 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 জি, এটা জি, এটা সব মানে আগুনে হিট দিলে এটা পুরোটা বেঁকা হয়ে যায়, যেমন ইচ্ছা তেমন করা যায়।
অসাধারণ আইডিয়া আপনাদের। যেমন ইচ্ছা তেমন করা যায়, যেমন লোহাকে করা যায় তেমন বেতকেও করা যাচ্ছে।
জি, বেতের করা যায়। জি
ভাই, এই জিনিসগুলো তো আপনারা ডেলিভারি দেন,
জি জি, সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে মানে কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়।
মানে টাকাটা অগ্রিম পেমেন্ট
না, অগ্রিম না, আপনি ওখানে কন্ডিশনে পাঠানো যায়।
কন্ডিশনে, কন্ডিশন বলতে 50% আগে দিতে হবে,
জি, না 50% না, দেখা যায় কিছুটা, যেমন 10% বা 20% দিলে আমরা বুকিং দেই।
বুকিং দিয়ে আপনি পাঠায় দেন,
জি, পাঠাই দিই। এবং সে টাকাটা পে করে ওখান থেকে আপনার নিয়ে যাবে মালটা কুরিয়ার থেকে।
কুরিয়াতেই পাঠায় আপনারা দিচ্ছেন, টাকা পেয়ে যাচ্ছেন।
জি
মানে আপনারা কোয়ালিটি কি এনশিওর করেন?
জি জি জি, ন্যায্য দামে রাখে।
মানে ন্যায্য দাম রাখছেন, কোয়ালিটিটাও ঠিক রাখছেন।
জি, ন্যায্য দামে রাখে। কোনো যেহেতু এখানে আমার স্থায়ী দোকান, এখানে আমি স্থানীয় দোকানদার, এখানে আমাদের কোনো মানে ছিটারি বাটপারি এটা মানে এখান দ্বারা হবে না।
ব্যবসার কিন্তু একটা নীতি আছে।
কি যেন না, আমাদের এখানে শোরুম আছে, নিজের কারখানা, নিজের সবকিছুই দোকান এখানে। আর এটা তো আপনার প্রতারণার মানে সিস্টেমটা নাই এখানে, এটা হবে না।
একটু ঠিকানাটা বলেন,
এটা মিরপুর 11 নম্বর Kalshi road, Dhaka.
Mobile number,
01813096863।
নাম আলমদিনা cane furniture, মেট্রো রেল স্টেশনে 500 গজ ফাঁকেই,
জি জি জি, 11 নম্বর।
11 নম্বর।
জি।
ধন্যবাদ।